সুপ্রভাত বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আজকের এই দিনটা ছিল দাদার জীবনের শেষ আইবুড়ো ভাত খাওয়ার দিন। আজ সকলে মিলে যাচ্ছি দাদার মামা বাড়িতে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। যেহেতু শীতের সকাল, তাই বেরোতে বেরোতে 10টা বেজে গেছে। আর মামি ওদিকে বারবার করে বলে দিয়েছে 12টার আগে যেতে, কারণ আজ ওই বাড়িতে প্রথমে দাদার গায়ে হলুদ হবে আর তারপর আইবুড়ো ভাত খাওয়ানো হবে। প্রথমবার এই বাড়িতে এসে মনটা ভরে গেল। কেন বলো তো? কারণ এই বাড়িতে আছে আমার ভোলানাথের মন্দির।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
এই দেখো, এখানে গায়ে হলুদের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ চারটে কলা গাছ পোতা, ওখানে হচ্ছে গায়ে হলুদ হবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উঁচা টান আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত এলোমেলো মনটাকে কি করে খেয়াল রাখতে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
তো পারবে না তো কোনো রকম 1 মিনিট করে শুয়ে দেবেন। এই আন্ডার প্যান্টের দড়ি বাবা, তোর বাবার কাছে একটা দড়ি নিয়ে আয়।
ভাই কালারটা দেখো, সুন্দর না?
ওই তো দড়ি, এই তো মা।
এই যে এই মামি এই ভাইয়ের জন্য এই ড্রেসটা কিনেছে,
আর তো যাবে না, আগে যাবেন না।
আমি পড়বো বলে।
কালারটা কি দারুণ তাই না? খুবই সুন্দর।
এত কিছু মামি নিজে হাতে রান্না করেছে।
এটাও মেলে না।
আমার এখানে আশীর্বাদ করতে হবে না?
হ্যাঁ না, আশীর্বাদ করতে হবে তো।
নাকি হয়ে গেছে?
ডাল, মাছ,
5 রকম মাছ।
ঢুকছে।
হ্যাঁ, এদিকে আয়।
মেয়ের জুতা।
কোনো রিয়াকশন নেই।
বসো এদিকে।
হ্যাঁ বসো।
ওই জন্যই তো তোর পড়বে না,
জায়গা কোথায় আছে দাঁড়াও।
একটু দেয়ালের দিকে সেটে গেল।
বুকে দাও এবার। ভালো লাগছে
আমাকে কখন দেবা পায়েস? যাও খাবো, খেতে পারে।
হ্যাঁ তোমায় দেবে শোনা এক্ষুনি। মামি তুমি দিলে শুধু হয়ে যাবে না।
তাহলে কিছু না,
জল দাও, একটু জল দাও।
ওয়াটার, ওয়াটার।
একবার হয়ে গেছে তো আবার লাগবে নাকি? এটা তুমি
একটু আশীর্বাদ করো, ওটাই নিয়ে একটু সুখে থাকুক। হ্যাঁ না বাবু শুরু করো এবার। একটু তাহলে একটু ফেলে দাও, না তুমি
না না, হয়ে যাবে।
ওটা ওই দে, মিষ্টি দেওয়ার জন্য দে।
বুঝতে পারছো না।
ও ভাই মিষ্টির ওইটা একটু সরিয়ে দাও, আর ওই ডালটা একটু সরিয়ে দাও।
হ্যাঁ সরিয়ে দাও। বর সাজবে ওটা, তাই রাগ হয়েছে।
ও, বর্ষায় তো বিয়ে করতে হবে।
এই দাদারে চাটনি দেওয়া হয়নি। কি হয়েছে, অসুবিধা কোথায়?
এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা। আর খুব তাড়াতাড়ি আসছে দাদার বিয়ের ভিডিও।